পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা, পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা কোথা থেকে হয় দেখাও দর্শকদের আজকে।
পঁচিশ হাজার বাচ্চা। মাশাআল্লাহ, সবগুলো জাত মানে ভালো বাচ্চা,
পঁচিশ লিটার, হ্যাঁ একদম জাত মানে ভালো বাচ্চা, মানে একশো একশো বাচ্চা ইনশাল্লাহ।
একশো একশো বাচ্চা।
হ্যাঁ একশো একশো বাচ্চা, পঁচিশ লিটার দুধের বাচ্চা গাভীর।
আর এদের মায়ের দুধের গরু পঁচিশ লিটার। মাশাআল্লাহ, এই ধরনের গরু কয় পিস আছে আপনার কাছে?
জি সাত পিস আছে, সেরা কোয়ালিটি।
মাশাআল্লাহ, সব সেরা কোয়ালিটি। মাশাআল্লাহ, জার্সি দেখা যাচ্ছে।
হ্যাঁ এই জার্সি সহ সাত পিস আছে সে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আজকে দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আজকে দর্শক অনলাইনে দেখছে, ভিডিও দেখছে, এক মিনিট অনলাইনে ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি হ্যাঁ, খালি শুধু ফোন দিবে, ফোন দিয়ে জাস্ট শুধু অর্ডার করবে যে বাবু ভাই অমুক সিরিয়ালের নাম্বার অত নাম্বার গরুটা বাবু ভাই আমি নিলাম, ইনশাল্লাহ তাদের কাছে পৌঁছে যাবে।
জি, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ টাকা পয়সা সব ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, ঠিক আছে। তারপরে যারা প্রবাসী আছে তাদের জন্য তো সুযোগ সুবিধা আমাদের দিতেই হবে।
চয়নগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মতো একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, চামড়াটুক দেখাও। হ্যাঁ এর মায়েরও যে প্রিন্ট আসছে এরও সেই প্রিন্ট আসছে।
জি মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স কেমন আনুমানিক?
এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক নয় মাস।
নয় মাস।
হ্যাঁ এগুলা চোদ্দ মাসে হিটে আসে।
এটা কেমন বয়স হিটে আসে? চোদ্দ মাস হিটে আসে না?
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ নিপিলটা দেখাও, একই রকম মায়ের যে প্রিন্ট সব বাচ্চারও সেই প্রিন্ট আসছে।
দেখি নিবিড় লাগে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা দেখাও, ঠিক আছে।
এবং বলেন যে পঁচিশ দুধের গায়ের বাচ্চা। মাশাআল্লাহ, মাথার কি অবস্থা আছে দেখি,
জি মাজাটা দেখাও আগে। হ্যাঁ এই যে মাজাটা কাকে বলে, হ্যাঁ একই লেভেল।
একই লেভেল আছে। দেখি মাথার দর্শক দেখেন আমার
মাথাটা দেখাও আরো টিয়া পাখির মতো, ওরে বাসিল, একদম টিয়া পাখি ময়না পাখি কাক কয়।
ময়না পাখির বাচ্চা। আচ্ছা, গরু এমন গরু কিনলে আপনি দশজন দেখে পছন্দ করে।
দশজন দেখে পছন্দ করতে হবে, যেন একজন খামারি বিপদে পড়ি বেচতে গেলে যেন দাম পাই, সেই জাতের বাচ্চা কিনতে হবে।
জি, দাম কেমন নেবেন বলেন? দাম কেমন নেবেন বলেন?
এটা দাম থাকবে, সে যদি সিঙ্গেলে নেয় কোনো দর্শক ভাই সাতাত্তর হাজার পাঁচশো তিনশো টাকা থাকবে।
তিনশো টাকা।
হ্যাঁ সাতাত্তর হাজার তিনশো। আর যদি তিন পিস একসঙ্গে নেয় তাহলে পার পিস পঁচাত্তর টাকার দাম থাকবে।
জি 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 জি, এই পারবেন না দর্শক দেখান, এবার মাথা দর্শক দেখা দেন।
জি দেখান, এইবারে এইবারে দর্শকটাও মাথা মাথা দেখান, দর্শক দেখাক আজকে, দর্শক দেখুক আর বলুক যে বাবু অরিজিনাল জিনিস কালেকশন করে কোথা থেকে।
জাত মানে ভালো হবে কিনা?
হ্যাঁ অবশ্যই জাতমান ভালো হবে, সুস্থ সবল গরু কাকে বলে, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
কানটুক দেখো না কত ছোট বটের পাতার মতো চওড়া কত এখনই দেখো। হ্যাঁ এটা দাম থাকবে আপনার সাতাত্তর হাজার তিনশো টাকা পার পিস সিঙ্গেল।
দামটা বলে দেন আমার দর্শকের। সাত হাজার তিনশো টাকা পার পিস। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
তো এক নাম্বার স্যার, দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
ও ভাই, সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী রান, এটা কি জিনিস?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা আনুমানিক বয়স আছে নয় মাস।
এটা আনুমানিক বয়স কেমন? নয় মাস না? একদম লম্বা ধরে লম্বা বাচ্চা।
জি ধরে লম্বা, গলা কম্বল নাই, ময়না পাখি টিয়া পাখি ঠোঁট মোট মাথা গিরা দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, ময়না পাখি টিয়া পাখি।
হ্যাঁ ময়না পাখি টিয়া পাখি। আবার এই বাচ্চাটা যদি আমি মনে করি আসলে মন্ডি হবে কিনা আমি শিওর দিতে পারবো না, তবে যদি কোনো দর্শক ভাই নাই আমি বিশ্বাস করি, আরে মানে আমি বিশ্বাসী এটুকুই যে ওর মানে বয়স হিসাবে যে এই বাচ্চাটা একটা মন্ডি হবে ইনশাল্লাহ, হতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, মন্ডি হতে পারে। জি, মাথা দর্শক দেখে কি অবস্থা আছে,
দেখো মাজাটা দেখাও, ঠিক আছে।
নিপিল দেখে কি অবস্থা আছে।
হ্যাঁ নিপিল দেখো একদম, হ্যাঁ নিপিল আগে, মানে দুধের বাচ্চা কোনে থেকে হয় পঁচিশ লিটার ছাব্বিশ লিটার দুধের গাভীর বাচ্চা যে বাবু সংগ্রহ করে দেখতে হবে আগে আসলে আছে কিনা জাতগুলা।
নিপিলে আগে ভাই, নিপিলে আগে। মাশাআল্লাহ, এখন রিজিকের মালিক দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিনী আল্লাহর মালিক আল্লাহ পাক একজন, যদি আল্লাহ পাক আপনার কপালে দিয়ে রাখে তাহলে অবশ্যই আপনি পাবেন।
জি, এটার দাম কেমন নেবেন বলেন?
এটাও দাম থাকবে ওই একই দাম থাকবে। প্যাকেজে নিলে হলো তিন পিস একসঙ্গে নিলে পঁচাত্তর হাজার টাকা পার পিস, আর সিঙ্গেল নিলে সাতাত্তর হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকার প্যাকেজ হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বারটা একদম সুস্থ সবল গরু, মানে প্রবাসী ভাইদের জন্য গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি।
জি, এবং সুস্থ হলে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে একদম। মাশাআল্লাহ। এটা ছিল কয় নাম্বার?
এটা ছিল দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা না?
জি
তো দ্বিতীয় নম্বর স্যার, তৃতীয় নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার তিন। এটা কি জিনিস?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এর বাচ্চার আনুমানিক বয়স কেমন?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস।
হ্যাঁ একদম চামচা কত পাতা দর্শকদের দেখাও।
চামচা কি অবস্থা? দেখেন ভালো করে দেখান, ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখাও, এ দেখো যেখানে টানবে ওখানে বলতে হবে, যেখানে টানবে ওখানে বলতে হবে, এরকম রাবারের মতো। হ্যাঁ আর কান টুক দেখাও না, বটের পাতার মতো কত চওড়া এখনই।
মাশাআল্লাহ, এখন চওড়া কান।
হ্যাঁ চওড়া, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকে বলে দেখাও, অধিক দুধের গাভীর বাচ্চা।
মাথা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, ঠিক আছে, লেভেলটা দেখাও। হ্যাঁ
জি, এত দেখানো কিছু না, জেনে নিবে সে দেখে নেবে এক কথায়।
হ্যাঁ অবশ্যই যে নিবে সে তো দেখেই নিবে, তারপরে তুমি দেখাই দাও একটু দর্শকদের। হ্যাঁ ছাব্বিশ লিটার দুধের গাভীর বাচ্চা কোথা থেকে হয়?
মাশাআল্লাহ, জি, জায়গা থাকা লাগবে।
হ্যাঁ জায়গা থাকতে হবে।
পায়ের গিগারটা তো মোটামুটি আছে,
হ্যাঁ ইনশাল্লাহ। পাও গেলা কি আজকে কারেন্টের খাম্বার মতো ওষা লম্বা খাম্বা সব।
কারেন্টের খাম্বার মতো। হ্যাঁ মাশাআল্লাহ, জাত মানে ভালো এক কথায়।
জি হ্যাঁ অবশ্যই ভালো হবে।
দাম কেমন নেবেন?
এটাও থাকবে আপনার হলো পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে, তিন নম্বর বাচ্চা,
তিন নাম্বার আছে পঁচাত্তর হাজার প্যাকেজে তিন নাম্বার।
তিন নম্বর বাচ্চা সিঙ্গেল নিলে সাতাত্তর হাজার তিনশো,
আর সিঙ্গেল নিলে সাত হাজার তিনশো টাকার প্যাকেজের আছে তিন নাম্বার, সিঙ্গেল নিলে দাম।
তিন নম্বর বাচ্চার সিঙ্গেল নিলে।
এটা ছিল তিন নাম্বার।
জি
এক দুই তিন যে তিনটা বাচ্চা একসাথে গেলাম একত্রে নিলে এই দাম রাখবেন।
একত্রে নিলে এই দাম থাকবে, সিঙ্গেল নিলে সাতাত্তর হাজার তিনশো টাকা।
আর সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে জি এবং
প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি এটা স্যার করলাম। পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
জি দেখো, এক নম্বরটা, দ্বিতীয় নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা, এক একত্রে যদি একজন নেয় তাহলে পার পিস পঁচাত্তর হাজার টাকার দাম থাকবে একত্রে নিলে।
এক নাম্বারটা, এটা ছিল হচ্ছে দুই নাম্বার, আর পরবর্তীটা হচ্ছে তিন নাম্বার। এই তিনটা বাচ্চা একত্রে নিলে কেমন দাম রাখবেন একবার বলে দেন। জি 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 একত্রে নিলে। আর সিঙ্গেল সিঙ্গেলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতাত্তর হাজার তিনশো টাকার দাম থাকবে প্রথম প্যাকেজ।
এটা ছিল প্রথম প্যাকেজ। এগুলো স্যার করলাম। পরবর্তী এগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ, পরবর্তী কান ছোট মাথা ছোট গরু নিয়ে আসছেন, কি জিনিস এটা?
এটা একটা জার্সি গরু বাজান, original jersey, pure jersey মানে আমি ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাক যেন এটা অরিজিনাল একটা জার্সি আমি আশা করি।
Original jersey, pure jersey. এটার কানের পশমগুলো দর্শক দেখাই।
হ্যাঁ কানের পশম দেখাও, কানটা কত ছোট, আর মাথাটুক দেখাও না কেন, এই যে ঠোঁট, ঠোঁটটা এরকম গোলাপি আছে, চোখটা গোলাপি, পায়ের খুর গোলাপি আছে জন্য গায়ের রংটাও আছে বিস্কিট কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ, জি জি। এর আনুমানিক বয়স কেমন বাচ্চাটার?
এটার বয়স আছে হলো দশ মাস।
দশ মাস।
জি
মাশাআল্লাহ, কেমন বয়স এটা আসে এগুলা?
এইগুলা পনেরো থেকে ষোলো মাসের মধ্যে এটা আসবে।
পনেরো থেকে ষোলো মাস এটা চলে আসবে না?
জি অবশ্যই জাত মানে ভালো হবে, মানুষের মধ্যে তার আমি বলতে পারবো না যে কোরিয়ান জার্সি, ইন্দোনেশিয়ান জার্সি, ওই ভুটানের জার্সি, মালয়েশিয়ার মালদ্বীপ, তা বলতে পারবো না।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো,
হ্যাঁ দেশের জার্সি, অরিজিনাল জার্সি দর্শকরা দেখে নিক যে জার্সি তো আরো কিছু দেখে মানুষ।
দেশের জার্সি, বাংলাদেশি জার্সি।
এক কথায় বাংলাদেশি জার্সি, কোনো ইন্দোনেশিয়ান কোরিয়ান কোনো জার্সি না, ঠিক আছে।
না
দর্শকরা দেখাও যে অরিজিনাল জার্সি কিনা, গলা কম্বল ঝোল কান মানগুলা দেখাও আগে। হ্যাঁ সব কিছু এক তিল পরিমাণ ঝোল কম্বল নাই।
জি, কোনো ঝুল কম্বল, এক ফোঁটা ঝুল কম্বল নাই,
আর বডিটা বডিটা লম্বা কথা না, আগে ওইটুকু দর্শকদের দেখাও, একই লেভেল, ঠিক আছে।
একই লেভেল আছে বডি। দেখেন নিবিল দর্শক দেখাই দেন দর্শক।
হ্যাঁ দেখাও নিপিলটা দেখাও, অল স্কোয়ার একটা গরু, অল স্কোয়ার, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ খালি চারটা নিপিল চার জায়গা মানে কাক কয়, দুধ সাগর বাচ্চা হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অনেক বড় বড় নিবিল আছে।
হ্যাঁ দেখাও একদম।
মাশাআল্লাহ, সবচেয়ে বড় দাম কেমন নেবে বাচ্চাটার?
আচ্ছা এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় চারটা একসঙ্গে যদি নেয় তাহলে পার পিস পঁচাশি করে দাম থাকবে, আর যদি সিঙ্গেল নেয় তাহলে নব্বই হাজার টাকা দাম থাকবে।
জি জি, শুধুমাত্র জার্সি বাচ্চা নিলে নব্বই সিঙ্গেল দাম, আর প্যাকেজ নিলে জি অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
নব্বই, হ্যাঁ সিঙ্গেল। প্যাকেজ নিলে পঁচাশি। অনলাইনে অর্ডার দিয়ে কিনতে হবে, প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা আছে।
জি, এটা ছিল হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার বাচ্চা,
পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তীতে যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, এটা কি বাচ্চা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আনুমানিক বয়স কেমন?
এটা আনুমানিক বয়স আছে দশ মাস।
পায়ের গিয়ে প্রথমে দেখাই আমরা,
হ্যাঁ গিরি গিলা দেখো কত মোটা মোটা, ঠিক আছে? শুধু গিরি দেখালে হবে না, এই যে প্যাটের কাছে চামড়া ধরেছে, আমি যেখানে টানবো ওখানে বলতে হবে যে দুই হাত আমি টাইনে দেখা দিচ্ছি বলা, এই যে হ্যাঁ এই যে বলা দেখা দেবো, এই যে এই যে এরকম দেখে নিতে হবে, এত তো লুজ দেখে নিতে হবে।
যেখানটা আমরা সেখানে বলবে, টাইম দিতে বলা দেখা যাচ্ছে না একদম। উলানের জায়গাটা দেখা, উলানের জায়গাটা দেখেন কি বল,
হ্যাঁ উলানের জায়গাটা দেখাও, এই দেখো উলানের জায়গা, যেখানে টানবে ওখানেও বলবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ সবকিছুই আছে।
নিবিলগুলো দেখা দেন
হ্যাঁ নিপিল করা দেখাও ইনশাল্লাহ।
তিরিশ লিটার দুধ আসবে কোথা থেকে? এটা শুনতে পারবো মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত।
হ্যাঁ কোথা থেকে আসে, হ্যাঁ এই যে এই যে, ঠিক আছে। হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে প্রত্যেকটা গরু, খাওয়া দাওয়া সুস্থ সবল গরু।
খাওয়া দাওয়ার কি অবস্থা? একদম দর্শক দেখে নেবে তাদের বাসা যাওয়ার পরে,
হ্যাঁ দেখে নিবে, বাসায় যাওয়ার পরে আমাকে তো টাকা দিয়েই দিচ্ছে, তারপর বাসায় যাওয়ার সাথে আমার গাড়ি যাচ্ছে না।
হ্যাঁ দেখে নেবে
হ্যাঁ দেখে নিবে, যদি কোনো অসুস্থ গরু হয় আমার গাড়ি আটকা রেখে আমার ফোন দেবে, ডাবল করে সুস্থ করে একটা ধরে দিয়ে সারি আমি গরু নিয়ে আসবো এটা।
একদম বুক হান্ড্রেড পার্সেন্ট বল আছে, কোনো গরু অসুস্থ হবে না।
হ্যাঁ বুকে হান্ড্রেড পার্সেন্ট বল, কোনো অসুস্থ নাই ইনশাল্লাহ।
এবার পিন্ডে দর্শক দেখাই আমরা, দুই পারে কালা পিন্ডি মাশাআল্লাহ পরে একই রকম আসছে মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল, দুই কালা পারে কালা পিন্ডি একই রকম আসছে।
জি দেখাও, একই রকম প্রিন্ট, একই রকম কালার প্রিন্ট, ঠিক আছে।
দাম কেমন নেবেন এই বাচ্চাটার?
এই বাচ্চাটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, এই বাচ্চাটা সিঙ্গেল দাম থাকবে সাতাশি হাজার তিনশো টাকা।
শুধুমাত্র এটা নিলে সাতাশি তিনশো টাকা সিরিয়াল নাম্বার পাঁচ, আর প্যাকেজ নিলে পঁচাশি, প্যাকেজ আছে দুই নাম্বার।
পাঁচ প্যাকেজ নিলে পঁচাশি করে দাম থাকবে। দুই নম্বর বাচ্চা মাথাটুক দেখাও আর কানটুক দেখাও যে আসলে বটের পাতা মতো চড়া আছে কিনা কানটা, এক কথা ভালো হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে। জি, তো এটা স্যার কথা, এটা পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
সিরিয়াল নাম্বার ছয় পর্বতে হাত পায়ে লম্বা একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এ বাচ্চাটার বয়স আছে দশ মাস।
দশ মাস।
হ্যাঁ আনুমানিক দশ মাস, ঠিক আছে। চামড়াগুলা দেখাও, হ্যাঁ প্রত্যেকটা গরুর চামচুচা দেখাও, হ্যাঁ যেখানে টানবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
যেখানটা আমরা সেখানে আসা লাগবে মাশাআল্লাহ, যেখানটা আমরা সেখানে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে যেখানে সেখানে আসতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা গরু সুস্থ সবল, ঠিক আছে।
থরে লম্বা আছে বাচ্চাটা,
হ্যাঁ ধরে লম্বা, আর কানটা দেখো না এক মুষ্ট কান, এক মোটের মধ্যে আটকে গেছে।
এক মুঠো আটকে গেছে, মানে জাত মানে ভালো বোঝা যাচ্ছে।
অবশ্যই জাতমান ভালো হবে ইনশাল্লাহ।
তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণে জাত মান করে বিবেচনা করে নেবে।
হ্যাঁ বিবেচনা করে দেখে নিবে। আর প্রবাসী ভাইদের জন্য তো একটা কথাই বারবার বলছি যে তাদের জন্য সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ, ঠিক আছে।
হ্যাঁ, এটা চারটা নিবে, চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চার জায়গা দেখে নেবে,
তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিয়ে যাবে।
দেখে নিবে।
এই পারে পিন্ডে কি অবস্থা আছে দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ।
এপার পিনটা ভালো আছে দেখো,
দুই পারে কালা পিন্ডে পরে একই রকম আসছে।
একই রকম একই রকম।
দাম কেমন নেবেন বাচ্চাটার?
এই বাচ্চাটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই সাতাশি হাজার তিনশো টাকা, প্যাকেজ নিলে পঁচাশি করে থাকবে,
শুধুমাত্র এই বাচ্চাটা নিলে সাতাশি হাজার তিনশো টাকা, আর প্যাকেজ নিলে পঁচাশি।
তিনশো টাকা পঁচাশি করে।
যেটা ছিল হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর
তো পরবর্তী সাত নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখো,
পরবর্তী যেটা নিয়ে আসছে সর্বশেষ সিরিয়াল নাম্বার সাতে একটি বাচ্চা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স আছে দশ মাস। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
বয়স দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস হবে। আর চামড়াটুক দেখাও, আসলে আমি বাবু যে কথাগুলা বলতেছি মাথাটা দেখাও, খাওয়া না খাদ্য সম্পূর্ণ সুস্থ সবল আছে। কানটুক দেখো, এক মুষ্ট কান, এক কথায় ভালো হবে।
জাত মানে এক কথায় ভালো হবে।
চামড়াটা কত পাতলা দেখো সব, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় দেখাতে হবে দর্শক।
এবং বলেন যে এগুলো সব এক খামার টেনে আসা।
হ্যাঁ একই খামার থেকে নিয়ে আসা পঁচিশ প্লাস দুধের গাভীর বাচ্চা সব কটা দেখাও।
মাশাআল্লাহ, এটা চারটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চার চারটা চার জায়গা আছে।
এবং যে দর্শক না তার দৃষ্টিকোণে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ আর বিবেচনা করে দেখে শুনে নিবে।
জি, এটার দাম কেমন রাখেন প্যাকেজের?
এটা প্যাকেজে নিলে পঁচাশি করে থাকবে এটাও, আর যদি সিঙ্গেল নেয় তাহলে ওদের সাতাশি হাজার তিনশো টাকা থাকবে।
এই পারবি না দর্শক দেখা দেন আমার দর্শক, দুই পার ঘুরে ঘুরে দেখেন।
জি দেখাও,
প্যাকেজ দামটা বলে দেন আমার দর্শক একবার।
প্যাকেজে চারটা একসঙ্গে নিলে পঁচাশি হাজার থাকবে পার পিস।
আর শুধুমাত্র এটা নিলে সাত নাম্বারটা নিলে
আর শুধু সিঙ্গেল যদি এটা নেয় সাতাশি হাজার তিনশো টাকা দাম থাকবে।
তো আজকে তোমরা সাতটি করে দেখাবেন।
হ্যাঁ সাতটি করে দেখাবো।
চারটা হচ্ছে একত্রে প্যাকেজ দামটা বলে দেন আমার দর্শক।
এই চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় পার পিস পঁচাশি টাকার দাম থাকবে।
এটা ছিল এক নাম্বার, এটা ছিল দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার।
এক নম্বর, দুই নম্বর, এটা চার নম্বর।
জি, চারটা হচ্ছে একত্রে নিলে দাম।
একত্রে নিলে পঁচাশি করে, আর যদি সিঙ্গেল নেয় তাহলে সেই ক্ষেত্রে দাম থাকবে সাতাত্তর হাজার তিনশো টাকা করে।
জি জি জি, আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানা হলো আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা। দর্শক ভাইরা যে কোনো মুহূর্তে আসে দেখে শোনে যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
জি, প্রবাসীরা কীভাবে নেবে?
আর প্রবাসী ভাইদের জন্য অনলাইনে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনি আমার শুধু অর্ডার করবেন যে ভাই এত নম্বর সিরিয়ালে বাচ্চারা লাগবে বা চারটা একসঙ্গে লাগবে, তাদের জন্য সার্বক্ষণ সুযোগ সুবিধা পাবে আমার কাছ থেকে,
জি, স্ক্রিনে নাম্বার আছে, অনলাইনটাতে কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সাতটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।